আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। অনেকে বলেন সিদ্দিক ভাই আমি ক্ষেত কিভাবে পরিষ্কার রাখবো, কি ঔষধ দেব, হ্যাঁ কোন সার দিলে আপনার এই কচু গাছের গোড়া পরিষ্কার থাকে, ঠিক আছে। তো অনেকে ভুল করে আপনার মনে করেন ওই ঘাস মারা বিষ মেরে দেন। আসলে বিষয় এরকম না, ঘাস মারা যদি বিষ দেন ঘাসের আগে কিন্তু কচু গাছ মারা যাবে, কারণ বিষটা খুব ভয়ঙ্কর। এই জন্য বলি ভাই, অবশ্যই আপনারা হাতে পরিষ্কার করে যদি রাখতে পারেন সবচেয়ে উত্তম একটা কাজ। আর যদি হাতে না পারেন তাহলে অবশ্যই আপনারা কিছু মেশিন আছে অনলাইনে পাওয়া যায় বা আপনাদের এলাকায়ও আছে, সেখান থেকে যদি সেই গাছের যদি আপনার এই যে ইরিদানে যে ডলনিগুলো মেশিনগুলো দেয় ওগুলো যদি দিয়েও আপনি মারতে পারেন আলহামদুলিল্লাহ। আর এগুলো ছাড়া যদি আপনি গাছ দমনের জন্য, তাহলে অবশ্যই গাছ লাগানোর পনেরো দিন আগে আপনার গাছের মারার যে ওষুধগুলো আছে ব্যবহার করে ওই ওষুধগুলো আপনার খেতে দিতে পারবেন। দেখেন এই ক্ষেতটা কিন্তু কত সুন্দর পরিষ্কার, এটাগুলা কিন্তু ভাই ওই মেশিন দিয়া কিন্তু মেশিন দিয়া করা হয় না, ঠিক আছে। আপনি আগে বোঝেন এগুলো কিন্তু হাতে পরিষ্কার করা হয়েছে, আর হাতে পরিষ্কার করা জিনিসটা কিন্তু ভালো হয়। গাছের গোড়া যত পরিষ্কার থাকবে ফসল তত ভালো হবে। শুধু এই কচু গাছের ক্ষেত্রে না, সব সবজি ক্ষেত্রে একই নিয়ম, ঠিক আছে। দেখেন এই এক এই একটা ক্ষেতে কোনো ঘাস নাই, কেন নাই? হাতে পরিষ্কার করা। আপনার যদি সপ্তাহে একদিনও বাসা দেন তাহলে কিন্তু ঘাস থাকবে না ভাই। আপনি কচু গাছ নিয়ে লাগাইছেন কিন্তু যত্ন করেন না, ফলন হয় না। কি করেন আপনারা? ওই অনলাইন থেকে আনছি, এগুলো ভুয়া মিথ্যা কথা। আসলে ভাই লতি কচু বাড়ির এক যদি আপনি নিতে পারেন আর যদি এরকম গোড়া পরিষ্কার করে রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার ফলন হবে। আর যদি আপনি পরিষ্কার না রাখেন, আপনার ফলন দেবে আনে যা ওইব ওইব ভাই, তাহলে কিন্তু আপনার ফলন খাওয়া লাগবে না, ঠিক আছে। কারণ ফলন খাওয়া লাগবে না, কারণ হইলো যে এই যে আপনার গোড়া পরিষ্কার করতে হবে। আর সার ঔষধ নিয়ে কিছু বিষয় অনেকে বলেন ভাই এই গাছ লাগানোর আগে কি সারটা মারবো, এটাই আমি খুঁজে পাই না। ভাই আপনি যে সারই মারেন না কেন, ঠিক আছে, সার মারলে কিন্তু ফলন তেমন একটা বেশি হয় না যদি জাত ভালো না হয়। কারণ আপনি জাত ভালো লাগাইবেন না, আপনি খালি ফলনের আশা করবেন, তাহলে তো হবে না ভাই। অনলাইন থেকে যদি কোনো জিনিস কেনেন অবশ্যই দশ বার ভাববেন যে আমি কোন জিনিসটা কিনতে আসি, কিনা কি ঠকতে আসি কি না। এগুলো অবশ্যই যদি ফলো করে রাখতে পারেন তাহলে কখনোই ঠকবেন না। তো এই জন্য বলি ভাই সবসময় একটি কথা, যে আপনি আগে জাত নির্বাচন করুন, যে জাতটা লাগাইবেন অবশ্যই ভালো মানের একটি জাত হইতে হবে।
হ্যাঁ, আর ক্ষেত পরিষ্কার করে যদি হাতে পারেন তাহলে আরো ভালো হবে। আর মেশিন দিয়ে যদি আপনার এই খোসা মারিয়া যদি যে বনগুলো হালাই দেয়, কাইটা কুইটা হালাই, ওগুলো যদি মারেন তাহলে দেখা যাচ্ছে কি জানেন, আপনি এখন ভালো দেখতে আছেন, দুদিন পর ঠিকই এই গোড়া থাকতেছে, গোড়ায় আপনার আবার এই ঘাস হবে। তাতে দরকার নাই, আপনার হাত দিয়ে বাঁচবেন, গোড়া সহ উড়ে নেবেন, তাহলে আপনার ক্ষেত ভালো থাকবে। আর যদি না পারেন তাহলে কি করবেন, এই লাগানোর পনেরো দিন আগে অবশ্যই ঘাস মারা ঔষধ মারি লইবেন। ঘাস মারা ঔষধ যদি মারিলেন তাহলে আপনি কখনোই আপনার ক্ষেতে ঘাস উঠবে না। যদি ওটা দুই একটা, তাহলে আপনি কি করবেন, হাতে বাসা দিয়ে হালাই দিবেন। সার কিন্তু লাগে না। অনেকে বলে ভাই সার দেব কি, কি করব, কি ক্রিটিক্যাল, এটা কত কিরকম। আসলে ভাই এটা কোনো ক্রিটিক্যাল না, বাংলাদেশে একদম সহজ একটা পদ্ধতি, একটা ফসল একবার সহজ নিয়ে লাগাবেন, ঘাস বাঁচবেন, হালকা পাতলা কিছু সার মারবেন, আপনার ফলন হবে। ঠিক আছে। তো আমার কথায় যদি ভুল হইয়া থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন।